সূর্য নমস্কার। এই সূর্য নমস্কারের মাধ্যমে থ্রি আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গের সঠিকভাবে সঞ্চালিত হয়, যার কারণে আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত টক্সিন অতি সহজেই বহির্ভূত হয়। ফোর, এই সূর্য নমস্কারের মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের শরীরে জমে থাকা ব্যথা, এমনকি কোমরের যন্ত্রণা থেকে শুরু করে থাইরয়েডের সমস্যাও মুক্তি পাওয়া যায় এই সূর্য নমস্কারের মাধ্যমে। Five, six, seven, eight, nine, ten, eleven, twelve. শুরু করো বজ্রাসন।